Attention please. Yes, attention. আমরা জীবনে যা কিছু করছি বা করি, তার মূলে যে জিনিসটা কাজ করে সেটা হলো অ্যাটেনশন। একজন ছাত্র যদি ভালো ফলাফল করতে চায় তাকে তাহলে তাকে পড়ালেখায় অ্যাটেনশন করতে হবে। একজন কর্মী যদি তার কর্মক্ষেত্রে ভালো করতে চায়, তাহলে কর্মে তার অ্যাটেনশন দিতে হবে। একজন যদি সে যদি সুস্বাস্থ্যবান থাকতে চায়, মানসিক প্লাস শারীরিক, তাহলে তাকে স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিতে হবে, বিভিন্ন এক্সারসাইজ করতে হবে, বিভিন্ন ধরনের মেন্টাল ব্যায়াম করতে হবে। তদ্রূপভাবে আপনি যদি একটা সম্পর্ক টিকিয়ে রাখতে চান, তাহলে মনোযোগটা সম্পর্কের দিকে দিতে হবে। যদি সম্পর্কের দিকে মনোযোগ না দেন, তাহলে সম্পর্কটা টিকে থাকতে পারবে না, টিকে থাকবে না। বিজনেসের ক্ষেত্রে যদি আপনি মনোযোগ দেন, মানে বিজনেস যদি ভালো করতে চান, তাহলে বিজনেসের ক্ষেত্রে ভালো মনোযোগ দিতে হবে, বিশেষ করে কাস্টমারের দিকে। আসলে পৃথিবীতে আমরা অ্যাটেনশনের ফলেই কোনো কিছু করি এবং অ্যাটেনশনের ফল অ্যাটেনশন থাকার ফলেই আমরা কি করি, সেটা যে সম্পদ, সময় ও শক্তি ব্যয় করে সেটা অর্জন করি।